নীরবতা ইসলাম ক্ষেত্র বিশেষ প্রশংসিত করেছেন। হাদিস শরীফে এসেছে, যে চুপ থাকে সে নাজাত পায়। তবে সব নীরবতাই কাম্য নয়। কিছু কিছু সময় আসে যখন নীরবতার দেয়ালকে ভেঙে উঠে দাঁড়াতে হয়, তেতে ঠেকলেও বলতে হয় সত্য কথা। ঠিক যখন ইসলাম নামক ধর্মটা পৃথিবীর আনাচে কানাচে পদে পদে লাঞ্ছিত, অপমানিত এবং অপদস্থ হচ্ছে, নামধারী কিছু ভণ্ড মুসলমান যখন ইসলাম নামক দিনের মাঝে আঘাত হানে বজ্রকণ্ঠে, ঠিক তখনই আমাদেরকে কথা বলতে হয়। যখন ইসলামকে নিয়ে মানুষ ব্যবসা শুরু করে দেয় এবং ইসলামকে তাদের আয়ের উৎস বানিয়ে নেয়, তখন আর চুপ থাকা যায় না। ঠিক আমরা এমন একটি মুহূর্তে এখন উপস্থিত যখন ইসলাম নামক দিনের মাঝে ছড়িয়ে পড়েছে ঘন কালো আধার। কিছু কিছু মানুষের ভণ্ডামিতে ভরে গেছে পুরো পৃথিবী। মানুষ প্রতিনিয়ত ধাবিত হচ্ছে ধ্বংসের দিকে, সঠিক পথ ভুলে গিয়ে অনুসরণ করছে বাতিল ফেরকাদের। আমরা এই ভিডিওটি শুরু করার পূর্বে যে ভিডিও ক্লিপটা দেখেছিলাম, বিদেশি কোনো ভিডিও নয়, এটা ছিল বাংলাদেশি ভিডিও। ঠিক আমরা এমনই বাতিল ফেরকা এবং ভণ্ড ভক্তদেরকে নিয়ে আলোচনা করব যারা মুসলমান হিসাবে পরিচয় দিয়ে মূর্তি পূজা, মাজার পূজা এবং মাজারে সিজদা করার মতো শিরকি কাজ চালিয়ে যাচ্ছে। তো আমরা চলে যাব ঠিক শাহ আলী রহমাতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে, যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর বলে জানা যায়। চলুন আমরা দেখে আসি এই মাজারে প্রতিনিয়ত কি কি হচ্ছে। ঠিক আমরা এখন প্রবেশ করছি এমন একটি জায়গায় যেটা শাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার। এটা মিরপুর ঢাকায় অবস্থিত রয়েছে। এখানে যে ধরনের বেদাতি কাজকর্ম চলছে আমরা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছি। একজন বিড়ি খাচ্ছে, এরকম ব্যাপক ভণ্ডামিতে এই মাজারটি এখন ভরে গিয়েছে। এখানে সব ধরনের ভণ্ডামি প্রতিনিয়ত চলতেছে। ঠিক মাদক ব্যবসা সহ এখানে দেহ ব্যবসাও এখানের প্রতিদিনের সাধারণ বিষয়। পৃথিবীতে যত ধরনের ভণ্ডামি রয়েছে সমস্ত ভণ্ডামি এই মাজারের ভিতর প্রতিনিয়ত হচ্ছে। আজকে আমরা এই তাজ টিভির মাধ্যমে এই সমস্ত ভণ্ডদের মুখোশ উন্মোচন করার চেষ্টা করব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আপনারা এর পূর্বে অনেক ভিডিও দেখে থাকবেন, যে ভিডিওতে হয়তো আমাদের তাহেরী সাহেব অথবা অনেক বাতিল ফেরকা যারা আছে তারা জিকির করে থাকে, কিন্তু আমরা আজকে যে জিকিরটা দেখাবো সেটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী জিকির, যেটা শাহ আলী এর মাজারে হচ্ছে। চলুন আমরা সে জিকিরটা একটু দেখে নিই।
মরা কালা কাটা কাল্লাই কয় আল্লাহ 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 আল্লাহ।
এখানে সব ধরনের বয়স্ক মানুষও থাকে, কিন্তু বয়স্ক মানুষ এই মাজারে এসে বাড়িতে বসে যে সমস্ত কর্মকাণ্ড না করতে পারে, এই মাজারে এসে তারা সেই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এখানে আমরা একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি যিনি এই মাজারে বসে সরাসরি ওপেন ভাবে এরকম গাঁজা সেবন করতেছে, গাঁজা খাচ্ছে, যেটা আমাদের ভদ্র সমাজকে এরকম নষ্ট করে ফেলতেছে। শুধু এরকম একটি নয়, হাজারটা প্রমাণ এবং হাজারটা বেদাতি কাজকর্ম এখানে হচ্ছে, যেগুলোকে ইসলাম কখনো সাপোর্ট করে না। সেই সমস্ত দৃশ্যগুলো এখানে প্রতিনিয়ত হচ্ছে।
এর।
এখানে হচ্ছে সব ধরনের গান বাজনা এবং যে সমস্ত সঙ্গীতগুলো রয়েছে সেগুলো এখানে প্রতিনিয়ত হচ্ছে, যাতে মানুষ এখানে এসে ভিড় জমায় এবং তারা সেই ভিড়ের মাঝ থেকে মানুষের পকেটের টাকা নিজেদের পকেটে গুটিয়ে নিতে পারে। এরকম অনেক ফাঁদ এখানে পাতা। মাজার বলতে সেখানে vondami তো থাকবেই, আর সর্বোচ্চ vondami যেটা রয়েছে সেটা জিকির। তো আমরা এর আগে যে জিকিরটা দেখছিলাম, আরো একটা অংশ আমরা জিকিরের একটা অংশ দেখে আসবো, যে জিকিরটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা জিকির। পুরুষদের গান বাদ্যে মানুষ কম হবে এটাই স্বাভাবিক, কিন্তু সেই পুরুষের জায়গাটা যদি মহিলারা দখল করে নেয় তখন তো মানুষের আনাগোনা এত পরিমাণ হবে যে সমস্ত মানুষকে সেখানে জায়গা দেওয়া যাবে না। মানে মেয়েদেরকে দিয়েও ব্যবসা চালানো হচ্ছে এই মাজারের ভিতরে। আমরা ভিডিওটি শুরু করার পূর্বে যে জিকিরটা দেখছিলাম এক মহিলার, সেই দৃশ্যটা আমরা আবার একটু দেখে নেই। মানুষকে স্বাভাবিকভাবে মানুষ অসুস্থ বা পাগল হলে যেরকম করে বা মুরগি ব্যারাম হলে যেরকম করে, এই যে আমাদের পাশে যে মহিলাটি রয়েছে সেই মহিলাটা এরকম জিকির করতেছে, মনে হচ্ছে তার মুরগি ব্যারাম হচ্ছে। মুরগি ব্যারাম হলেও মানুষ কিন্তু এরকম লাফালাফি করে না। আর এর মুরগি ব্যারাম সারানোর জন্য জুতা ব্যবহার করলে হয়তো তার মুরগি ব্যারামটা ঠিক হবে। ভিডিওটি যদি আমরা একটু স্লো মোশনে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে যে আল্লাহ তাআলা মহিলাদেরকে পর্দা থাকার জন্য আদেশ করেছেন, কিন্তু তারা মাঝারে এমনভাবে জিকির করতেছেন যে তার এরকম মাথার কাপড়টা সম্পূর্ণ মাটিতে পড়ে গিয়েছে এবং সে এরকম মাথার চুলগুলো মানুষ মানুষের সামনে এরকম উন্মুক্ত করে দিয়েছে। মানুষ তার চুল দেখে গুনার কাজ, সে নিজেও গুনার ভাগী হচ্ছে এবং মানুষকেও সে গুনার ভাগী করতেছে। আমাদের দর্শকের মাঝে যদি কারো হাতে হাতের কাছে পানি থেকে থাকে তাহলে এই মহিলার কাছে একটু পানি পৌঁছে দিবেন। তার জিকির করতে করতে অনেক কষ্ট হয়ে গেছে, যদি সে একটু পানি পায় তাহলে এর চেয়ে ভালো জিকির করতে পারবে এবং আপনাদেরকে ব্যাপক বিনোদন দিতে পারবে।
তো যেই মহামানুষকে নিয়ে এত ব্যাপক আয়োজনের ব্যবস্থা, চলুন আমরা তার মাজারে চলে যাই এবং তার কবরের কাছে চলে যাই। তো আমরা তার মাজারের কাছে যে দেখতে পাচ্ছি তার মাজারে মানুষ প্রবেশ করতেছে একদম সোজাভাবে এবং সেখানে গিয়ে কবর পূজার মতো অসংখ্য খারাপ কাজ তারা সেখানে করতেছে। কিন্তু এখানে আশ্চর্য যে বিষয়টি রেখে রয়েছে সেটা হলো মানুষ যেভাবে যাবে ঠিক সেইভাবেই পিছে ফিরে আসতে হবে, যাতে তার পিছনটা বাবার কবরের দিকে না পড়ে। তাহলে তারা এটাকে গুনার একটা অংশ মনে করে, যেটা ইসলাম কখনোই সাপোর্ট। মাঝেও এখানে হালকা কিছু বিনোদন রয়েছে। কিছু মানুষ এখানে পুজো করতে যায়, কিছু মানুষ সেজদা করতে যায়, আর কিছু মানুষ যায় সেলফি তোলার জন্য। এখন কিছু এক ছবি পূজারীর কাছ থেকে জেনে নেওয়া যাক সে কেন এই ছবি পূজা করতেছে। ইসলামে এই ছবি পূজা করা কি জায়েজ?
হ্যাঁ জায়েজ, হ্যাঁ জায়েজ, অলি আল্লাহর জায়েজ। হ্যাঁ কোরআন,
আচ্ছা, আপনি কি সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়ে একটু শোনাতে পারবেন?
হ্যাঁ ফাতিহা সূরা পড়ন যাব। হ্যাঁ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যাঁ সহি শুদ্ধ,
যাই হোক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন সে কতটুকু সুন্দর করে এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করছে, যেটা সে আর দাবি করতেছে যে তার এই ছবি পূজারীটা কোরআন শরীফে আছে।
হ্যাঁ শুদ্ধভাবে।
হ্যাঁ, তার কোরআন পড়ার ঢং বুঝলেই বোঝা যায় সে কোরআনের কি জানে এবং কোরআনের কি মর্ম বুঝে। এই মাজারে প্রতিনিয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে জিকির। আমি জানি না জিকিরের কোনো নাম আছে কি না, তাহলে যদি জিকিরের কোনো নাম থাকতো তাহলে সমস্ত নামগুলো এই মাজারে যে সমস্ত পদে পদে জিকির হচ্ছে, এই পদে পদে প্রত্যেকটা জিকিরের যদি নাম দেওয়া হতো তাহলে সেই নামগুলো আমার মনে হয় শেষ হয়ে যেত। চলুন আরো কিছু জিকির আমরা দেখি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরা এখানে আরো একজন ছবি পূজারীর ইন্টারভিউ নিতে পারি। চলুন আমরা এক মহিলার কাছে জেনে নিই তিনি ছবি কেন পূজা করতেছেন। এখানে
আমার শিক্ষাগুরু মা হজরত মোহাম্মদ হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে রাখার কারণ আমার মাকে আমি বাসায় রেখে আনি আসিনি, আমার সাথেই রাখছি। না বলা না, এটা আমার নিজের আবেগ।
বহুত মানুষই দেখা যায় কেউ বা আবেগে, কেউ বা খুশিতে, কেউ বা ঠেলার গুতায় এই মাজারে আসে বিভিন্ন শিরকি কাজ করার জন্য। আমরা এই চ্যানেলে লালন শাহর মাজারে যে সমস্ত ভণ্ড vondami হচ্ছিল সেটা আমরা দেখাইছিলাম। সেখানে প্রকাশ্যভাবে যদিও আমরা দেখাইতে পারি নাই তারা কিভাবে গাঁজা খাচ্ছিল, কিন্তু এই মাজারে সম্পূর্ণ সুন্দরভাবে দেখা যাচ্ছে তারা প্রকাশ্যে কিভাবে গাঁজা খাচ্ছে। এখানে ছোট বড় সবাই এরকম দলবদ্ধভাবে গাঁজা খাচ্ছে।
এমনই একটা মাজারের মাঝে সবকিছু থাকলেও এখানে সুন্দর একটা জিনিস পাওয়া যাচ্ছে, সেটা হলো এখানে ধর্মীয় কিছু কেতাবাদি এখানে পাওয়া যায়, যেটা মানুষ ক্রয় করার জন্য। যদিও সেই ধর্মীয় কেতাবাদির মাঝে আমরা কোরআন শরীফের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে কোরআন লেখাটাই ভুল। যাই হোক, আমরা আর খোলার দিকে গেলাম না, যার হেডিংটাই সম্পূর্ণ ভুল দিয়ে দিয়েছে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমরা ভিডিওটি শেষ করার পূর্বে আর একটা ব্যাপক vondami দেখে আমরা শেষ করব, যে ভন্ডামিটা সম্পূর্ণ জীবনমুখী vondami। এখানে অনেক গান বাদ্য হচ্ছে, সেই গানটা সম্পূর্ণ একটু ব্যতিক্রম ধর্মী হবে। আমরা গানটা শুনে ভিডিওটা শেষ করব।
যে বুঝিবে মনের ব্যথা সে তো কাছে নাই, সাথী হারা পাখির মতো,
সাথী হারা পাখির মতো।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষে চলে আসছি। আমরা এর পূর্বে তাহেরিকে নিয়ে এরকম vondami এবং লালন শাহকে নিয়ে vondami এবং আরো অনেক মানুষের vondami মুখোশ এই চ্যানেলের মাধ্যমে আমরা খুলে দিয়েছি। আপনারা কমেন্ট সেকশনে অনেক তাদের গালাগালি করছেন, কিন্তু আমরা যদি দেখতে যাই আসল vondami এবং হাকিকত সেরেকি যেটা হচ্ছে, এই মাজারের তুলনায় আমি অন্য কোনো মাজারে এরকম দেখি নাই যারা ওপেনে এরকম খারাপ কাজ করতেছে। বিশেষ করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে ভাই আপনি যে কাজটা করছেন অনেক ভালো এবং আমাকে উদ্বুদ্ধ করতেছেন। আর আমি আপনাদের কাছে চাচ্ছি যে এইটা যে এই যে মানুষগুলো এই মাজারে প্রতিনিয়ত আসতেছে, এই মাজার পূজারি আমাদের গ্রামে অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই মানুষগুলোই এখানে এসে ভিড় জমায় এবং এখানে এসে বেদাতি কাজকর্ম করে। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাকে আহ্বান জানাচ্ছি যে এই সমস্ত মানুষদেরকে ফিরানোর চেষ্টা করুন। এই সমস্ত মানুষরা কিন্তু আমাদের ইসলামকে ধ্বংস করে দিচ্ছে এবং ইসলাম নামের যে সৌন্দর্যটা সেটাকে নষ্ট করে দিচ্ছে, যে কারণে আজকে ইসলাম পৃথিবীর আনাচে কানাচে লাঞ্ছিত হচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি সঠিক হয়ে যাই এবং আমরা যদি এই ভিডিওটার দ্বারা আজকে একটা মানুষ প্রতিজ্ঞা করি যে আমি একটা মানুষকে মাজার পূজা থেকে এবং ছবি পূজা এবং শিরকি যত কাজকর্ম আছে তা থেকে আমি ফিরিয়ে রাখবো, তাহলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে এরকম আরো ভণ্ডদের মুখোশ এই চ্যানেলে উন্মোচন করা হবে। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।